Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট, পিএসসি মিসলেনিয়াসের সেট বাইশ নম্বর সেট। মাঝে কটা সেট বাদ দিয়েছি, সতেরো পর্যন্ত করেছিলাম, আঠারো উনিশ কুড়ি একুশ এই কটা সেট পরবর্তী ক্লাসগুলোতে শেষ করব। বাইশ নম্বর সেটটা নিয়েছি আজকে। তো আশা করি বাইশ নম্বর যে সেটটা, প্রশ্নগুলো খুব টাফ না, তোমরা অনেক প্রশ্নের উত্তর পারবে, দেখতেই পাচ্ছ প্রশ্নগুলো। তো ধৈর্য ধৈর্য সহকারে দেখবে, শুনবে, স্কিপ করবে না। যারা মিসলেনিয়াস এক্সামকে ক্র্যাক করতে চায় তাদের অবশ্যই এই সেটটার যে কোশ্চেনগুলো অবশ্যই পড়া দরকার, কারণ আনকমন, পুরোটাই অজানা। তো অজানা প্রশ্নের উত্তর অবশ্যই জানা দরকার। অনেক বাকি সেটগুলোতে তো কমন থাকে, অনেক সিম্পল থাকে, কিন্তু এই সেটের প্রশ্নগুলো একটু আলাদা, তাই না, ভিন্ন টাইপের। তো অবশ্যই দেখবে, স্কিপ করবে না। শুরু করা যাক, সময় নষ্ট করব না। এক নম্বর থেকে তিন নম্বর পর্যন্ত, এক থেকে তিন। সাতবাহন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? শিমুক। সাতবাহন সাম্রাজ্যের আন্ধ্র সাতবাহন যেটা, সেটা সেই সাম্রাজ্যের সংস্থাপককে শিমুক, বি নম্বর অ্যান্সার। সি নম্বরে দেখতে পাচ্ছ গৌতমীপুত্র সাতকর্ণী এই সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক ছিল। শ্রেষ্ঠ শাসককে গৌতম গৌতমীপুত্র সাতকর্ণী, আর সংস্থাপককে শিমুক, বি নম্বর অ্যান্সার। ক্লিয়ার, মনে থাকবে। দুই নম্বর, মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, অনেকবার বলেছি সত্যের সাথে প্রয়োগ, সত্যকে সাত মেরে প্রয়োগ, হিন্দিতে বলে সত্যের সাথে প্রয়োগ। মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, তোমার উত্তর হয়ে গেছে কমপ্লিট আশা করি। গান্ধীজি, এ নম্বর অ্যান্সার। তিন নম্বর, সম্প্রতি প্রয়াত সঙ্গীত শিল্পী কে কে, এর পুরো নাম কি? কৃষ্ণকুমার কুন্নথ, কৃষ্ণকুমার কুন্নথ, বি নম্বর অ্যান্সার। চার থেকে ছয়, চার নম্বর প্রশ্নটা, ভারতের প্রথম ইন্ডিয়া পোস্ট এর পার্সেল ড্রোনের মাধ্যমে ডেলিভার করছে কোন রাজ্য? গুজরাট, সি নম্বর অ্যান্সার। পাঁচ নম্বর, বাঘ সংরক্ষণ আইন, ব্যাঘ্র সংরক্ষণ আইন কবে পাশ হয়? উনিশশো বাহাত্তর সালে, এ নম্বর অ্যান্সার। মনে থাকবে, আশা করি মনে থাকবে। ছয় নম্বর, এই প্রশ্নটা নিয়ে অনেকে কনফিউজ হয় যে হিরোশিমাতে যে পারমাণবিক বোমা ফেলা ফেলা হয় বা ফেলা হয়েছিল তার সাংকেতিক নাম কি ছিল? আমি এর আগেও বলেছিলাম, হিরোকে আগে সব বাচ্চা হ্যায়, হিরোকে আগে সব বাচ্চা, মানে হিরোশিমায় লিটল বয় আর নাগাসাকিতে ফ্যাটম্যান, নাগাসাকিতে ফ্যাটম্যান। একটা মনে রাখবে, হিরোর হিরোকে আগে সব বাচ্চা, মতলব হিরোর আগে সব বাচ্চা মানে লিটল বয়, হিরোশিমাতে লিটল বয়, ছয়ের সি নম্বর, ক্লিয়ার। আর বাকিটা ফ্যাটম্যান। সাত থেকে নয় তিনটেই প্রশ্ন পারবে শিওর। সাত, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? কোন নদীর ওপরে অবস্থিত? কাবেরী নদী, শিবসমুদ্রম কাবেরী নদী, বি নম্বর অ্যান্সার।
আট নম্বর সিএনজি, এটাও আসে পরীক্ষায়, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। কোথায় আছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস? সি নম্বরে, সি নম্বরে অ্যান্সার। নয় নম্বর, এটাও পারবে, পণ্ডিত রবিশঙ্কর, অনুষ্কা শঙ্কর সেতার, পণ্ডিত রবিশঙ্কর সেতার, হরিপ্রসাদ চৌরসিয়া বাঁশুরি, পান্নালাল ঘোষ বাঁশুরি, গোদাই মহারাজ তবলা, বিরজু মহারাজ কত্থক, জাকির হোসেন তবলা। তো এই সাত থেকে নয় এই প্রশ্নগুলো তোমরা পারলে। দশ থেকে বারো এখানেও পারবে। হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো একুশ সালে। দশের সি, উনিশশো একুশ হরপ্পা, উনিশশো বাইশ মহেঞ্জোদারো। মহেঞ্জোদারোকে কি বলে? মৃতের স্তূপ, mount of dead. Harappa Harappa হচ্ছে দয়ারাম সাহানি, আর মহেঞ্জোদারো হচ্ছে রাখাল দাস ব্যানার্জি। হরপ্পা দয়ারাম সাহানি আর রাখাল দাস মহেঞ্জোদারো রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করে। এগারো নম্বর, পাল যুগের কোন বিখ্যাত দার্শনিক ছিলেন? অতীশ দীপঙ্কর বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ধর্মপাল তৈরি করে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, তার অধ্যাপক কে ছিলেন? অতীশ দীপঙ্কর, বাঙালি পণ্ডিত অতীশ দীপঙ্কর, এগারোর বি। বাকি দেখো রবি কীর্তি, আইহোল প্রশস্তি রবি কীর্তি হরিসেনের রাজসভায় ছিল। আর্যভট্ট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় ছিল, আর্যভট্টিয়ম শূন্যের আবিষ্কার। কৌটিল্য বা চাণক্য বা বিষ্ণুগুপ্ত দ্বিতীয় চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় ছিল, কৌটিল্য বা চাণক্য অর্থশাস্ত্র রচনা করেছিল। আইহোল প্রশস্তি রবিকীর্তি হরিসেনের রাজসভায় ছিল। বারো নম্বর সিমলিপাল অভয়ারণ্য, এটাও জানো, সিমলিপাল অভয়ারণ্য হচ্ছে উড়িষ্যায় অবস্থিত। পালামু ঝাড়খণ্ডে অবস্থিত। ত্রিপুরার হচ্ছে ওয়াইশান বা রাজবাড়ি অভয়ারণ্য, অভয়ারণ্য রাজবাড়ি বা ওয়াইশান অভয়ারণ্য ত্রিপুরা। কেরালার নামটা একটু ওই সাইডের তো মনে থাকে না কেরালার। বারোর হচ্ছে সিমলিপাল উড়িষ্যা। তেরো থেকে পনেরো কোপাই নদীটি কার উপনদী? এই প্রশ্নটা নিয়ে সাসপিশন। কোপাই নদী বলেছে এখানে ময়ূরাক্ষী নদী, ময়ূরাক্ষী নদী হুগলি নদীর উপনদী, আর অ্যাকচুয়ালি কোপাই নদী উপনদী হচ্ছে বক্রেশ্বর নদীর উপনদী কোপাই নদী, কিন্তু এরা উত্তর দিয়েছে এ নম্বর, বক্রেশ্বর নদীর উপনদী হচ্ছে কোপাই নদী। চোদ্দ নম্বর দেওধর ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেটের সাথে যুক্ত। Deodhar trophy cricket, B number answer. পনেরো নম্বর টাইগার হিল পর্বত কোন জেলায় অবস্থিত? দার্জিলিংয়ে, টাইগার হিল, বি নম্বর অ্যান্সার। মনে রাখবে প্রশ্নগুলো very very important. P S C miscellaneous crack করতে গেলে এই টাইপের প্রশ্নই রাজ্য সরকার চাকরিগুলোতে দেয়। দার্জিলিংয়ে অবস্থিত, পনেরোর বি। ষোলো থেকে কুড়ি, ষোলো নম্বর থেকে কুড়ি নম্বর প্রশ্নগুলো পরও পারবে, আশা করি পারবে। দেখো কোন হরমোনের সংশ্লেষণের অভাবে ডায়াবেটিস, মধুমেহ, চিনি রোগ?
মেলিটাস হয়, ডায়াবেটিস মেলিটাস হয়? ইনসুলিন, বি নম্বর অ্যান্সার। ইনসুলিন কোথা থেকে ক্ষরণ হয়? অগ্নাশয়ের ল্যাঙ্গারহ্যান্সের বিটাকোষ থেকে। এটাও আসতে পারে, অগ্নাশয়ের ল্যাঙ্গারহ্যান্সের বিটাকোষ থেকে ইনসুলিন ক্ষরণ হয়। সতেরো নম্বর, H I V human immune virus oblique acquired immune deficiency syndrome, AIDS যেটা ভাইরাস হলো আরএনএ ভাইরাস। কি ভাইরাস? আরএনএ, দুই নম্বর। আঠারো, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের স্বাভাবিক মাত্রা zero point zero three percent, কোথায় আছে? এ নম্বর, zero point zero three percent, A number answer. উনিশ নম্বর, কোন মৌল কোন মৌলিক গ্যাস সর্বাপেক্ষা ভারী? এর আগেও বলেছি, যতগুলো অক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস, তাদের মধ্যে রেডন হচ্ছে সবথেকে ভারী, যাকে প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় না, রেডন। এই যে জেনন, এই জেনন গ্যাসটা নিষ্ক্রিয় মৌল, কিন্তু এদের মধ্যে একটাই মাত্র জেনন যেটা কিছু কিছু ক্ষেত্রে বিক্রিয়া করে, এই জন্য একে স্ট্যানজিক গ্যাস না কি যেন বলে একে, ঠিক আছে? মানে এ একটাই আছে যে জেনন, এ কিছু কিছু ক্ষেত্রে বিক্রিয়া করে এই জেনন। তো যাই হোক, কোন গ্যাস, কোন মৌলিক গ্যাসটি সর্বাপেক্ষা ভারী? রেডন, এ নম্বর অ্যান্সার। এই জন্য প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় না। কুড়ি নম্বর, সন্ধিগত মৌল কোনটি? কপার, সিইউ, ওটা হচ্ছে কপার। এ এ আর যতদূর জানি না আর্গন হবে কি জানি না, M G magnesium, N A sodium. কুড়ির হচ্ছে সি। একুশ থেকে চব্বিশ, এটাও পারবে। আগুন নেভাতে সাহায্য করে কোন গ্যাস? কার্বন ডাইঅক্সাইড, জ্বালাতে অক্সিজেন। এগুলো কার্তিক চন্দ্র মণ্ডলের সেটেরই কোশ্চেন, যাদের কাছে বই আছে বাইশ নম্বর সেটটা দেখবে। বাইশ নম্বর, মৃণাল সেন পরিচালিত শেষ সিনেমাটি কোনটি? আমার ভুবন। মৃগয়া, মিথুন চক্রবর্তীর যে সিনেমাটা ছিল পরিচালিত কে ছিল? মৃণাল সেন। মৃণাল সেন পরিচালিত শেষ সিনেমাটি হচ্ছে আমার ভুবন, সি নম্বর অ্যান্সার। তেইশ নম্বর, মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? বীরভূমে, সি নম্বর অ্যান্সার, বীরভূম। চব্বিশ নম্বর, প্রথম সংবিধান সংশোধনী আইন উনিশশো একান্ন সালে, বি নম্বর অ্যান্সার। পঁচিশ থেকে সাতাশ, পঁচিশ নম্বর ভারতনাট্যম, এটাও পারবে। ভারতনাট্যম তামিলনাড়ু, মোহিনীঅট্টম কেরল, মহারাষ্ট্রের পঁচিশের সি, মহারাষ্ট্র কেরলের মোহিনীঅট্টম, মহারাষ্ট্রের লাবণী তামাশা, লেজপালে, দরহি, নকটা কলি, এগুলো সব মহারাষ্ট্রের। ছাব্বিশ নম্বর, দিল্লির সুলতানির শেষ শাসক কে ছিলেন? ইব্রাহিম লোদি। দিল্লির সুলতানির শেষ শাসক ইব্রাহিম লোদি, বি নম্বর অ্যান্সার। সাতাশ নম্বর, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, খুব সহজ প্রশ্ন না, ধূপগড়, বি নম্বর অ্যান্সার। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড়, কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ, তাই না? সাতপুরা পর্বত মধ্যপ্রদেশে অবস্থিত, তার শৃঙ্গ হচ্ছে ধূপগড়, বি নম্বর অ্যান্সার। আঠাশ থেকে তিরিশ, আঠাশ নম্বর প্রশ্নটা দেখো, কোনটি সঠিক নয়? প্রশ্নগুলো পড়ো, কোনটি সঠিক নয়? কটক উড়িষ্যায় মহানদীর তীরে অবস্থিত কটক শহর। দিল্লি যমুনা, এটাও ঠিক। হরিদ্বার গঙ্গা, এটাও ঠিক। আগ্রা গঙ্গা নদীর তীরে বলেছে, কিন্তু আগ্রা হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। আগ্রা উত্তরপ্রদেশে অবস্থিত, আগ্রায় তাজমহল অবস্থিত, যমুনা নদীর তীরে অবস্থিত আগ্রা। তাহলে আঠাশের ডি এটাই ঠিক নয়, এটাই উত্তর। উনতিরিশ, কোন স্কেলে তাপমাত্রার মান ঋণাত্মক হয় না? কেলভিন, কেলভিনে বি, ঠিক আছে, উত্তর কি? বি নম্বর কেলভিন স্কেল। তিরিশ নম্বর, এটা বলো, my music my life বইটির কে লেখককে? Ravishankar, Pandit Ravishankar. My music my life Ravishankar, C number answer. Train to Pakistan Khushwant Singh, a train to Pakistan Khushwant Singh এর লেখা। তাহলে তিরিশের হচ্ছে my music my life Ravishankar. একত্রিশ থেকে চৌত্রিশ, একত্রিশ নম্বর, ভারতের সর্বোচ্চ গিরিপথ, এই প্রশ্নটা নিয়েও সাসপিশন, মানা মানাপাস। ভারতের সর্বোচ্চ গিরিপথ মানাপাস, এরা দিয়েছে কারাকোরাম, কিং অফ কারাকোরাম মানে কেটু। ভারতের সর্বোচ্চ গিরিপথ হচ্ছে মানাপাস। বত্রিশ নম্বর, পদ্মা নদীর মাঝি উপন্যাসের লেখককে? একত্রিশ নম্বর কোশ্চেনটা সার্চ করবে, যদি পাও উত্তর কারাকোরাম একটু কমেন্টে লিখে পাঠাবে, অবশ্যই পাঠাবে। বত্রিশ নম্বর, পদ্মা নদীর মাঝি উপন্যাসের লেখককে? মানিক বন্দ্যোপাধ্যায়, হালার মাছ ধইরা জুত নাই, তাই না? এইসব এই ডায়লগটা আছে ওইখানে। বত্রিশের বি। তেত্রিশ নম্বর, অস্কার প্রদান করা হয় কোন ক্ষেত্রে? অস্কার সিনেমাতে দেওয়া হয় অস্কার, ডি নম্বর। চৌত্রিশ নম্বর, রোধের একক কি? ওহম, রোধের একক ওহম, এ নম্বর অ্যান্সার। তড়িৎ আধানের এসআই একক কুলম, বিভব পার্থক্য ভোল্ট, কম্পাঙ্কের এসআই একক হার্জ বা সাইকেল প্রতি সেকেন্ড। চৌত্রিশের হচ্ছে রোধ ওহম, এ নম্বর অ্যান্সার। পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ, মৌমাছি ছদ্মনামটি কার? অবশ্যই পেরে গেছো, বিমল ঘোষ, বি নম্বর অ্যান্সার।
ছত্রিশ নম্বর, নিচের কোন সংস্থা দু হাজার তেইশ প্লাস্টিক ওভারশুট ডে রিপোর্ট প্রকাশ করলো? Earth Action, A number answer. সাঁত্রিশ নম্বর, নিচের কোন কোন দেশের মধ্যে ফ্যালকন শিল্ড দু হাজার তেইশ মিলিটারি অনুশীলন হয়েছিল? চীন ও আরব আমিরশাহী, চীন ও আরব আমিরশাহী, বি নম্বর অ্যান্সার। আটত্রিশ থেকে চল্লিশ, আটত্রিশ নম্বর, India that is Bharat, coloniality civilization constitution পুস্তকটি কে লিখেছেন? জে সাই দীপক। আটত্রিশের বি, জে সাই দীপক। উনচল্লিশ, নিচের কোন রাজ্যে ইন ভিট্রো ফার্টিলাইজেশন চিকিৎসা বিনামূল্যে করা হয়? গোয়া, গোয়া, বি নম্বর অ্যান্সার। কোথায়? গোয়া উত্তর। চল্লিশ নম্বর, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? সতীশচন্দ্র বসু। উনিশশো দুইয়ে প্রমথনাথ মিত্র, উনিশশো পাঁচে পুলিন বিহারী দাস ঢাকায়। আর এখানে উত্তরটা ওরা রাজা রামমোহন রায় দিয়েছে, কিন্তু অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? সতীশচন্দ্র বসু হবে উত্তর, সি নম্বর অ্যান্সার। একচল্লিশ থেকে চুয়াল্লিশ ইম্পর্টেন্ট প্রশ্ন, এই জায়গাটাও প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন। সর্বপ্রথম সরলতম অনুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? Leeuwenhoek, Leeuwenhoek, C number answer. মনে রাখবে, সর্বপ্রথম সরলতম অনুবীক্ষণ যন্ত্র লিউয়েন হক আবিষ্কার করে, সি নম্বর। রবার্ট হুক কোষ আবিষ্কার করে। বিয়াল্লিশ নম্বর, প্রাণীদেহে যে কোষ বিভাজিত হয় না সেটি হলো স্নায়ুকোষ। স্নায়ুকোষ এ নম্বর যেটা, সেটা হচ্ছে বিভাজিত হয় না। তেতাল্লিশ নম্বর, কে খসড়া কমিটির কাছে সংবিধানের মুখবন্ধ প্রস্তাবনা করেন? ইম্পর্টেন্ট প্রশ্ন, কনফিউশন, উত্তর করো, ভুলও হতে পারে সঠিকও হতে পারে। কেউ আম্বেদকর আর জওহরলাল নেহরুর মধ্যে কি করবে কে? তেতাল্লিশের হচ্ছে বি নম্বর অ্যান্সার, জওহরলাল নেহরু। খসড়া কমিটির কাছে সংবিধানের মুখবন্ধ প্রস্তাবনা করেন জওহরলাল নেহেরু, বি নম্বর অ্যান্সার। চুয়াল্লিশ নম্বর, ভারতের সংবিধানের ধারা কতগুলি? বর্তমানে চারশো আটচল্লিশটা, বারোটা অনুসূচি। কিন্তু এখানে বলেছে প্রথম শুরুতে ভারতের সংবিধানের ধারা কতগুলি ছিল? তিনশো পঁচানব্বইটা, আটটা অনুসূচি। সেটারই উত্তর দিয়েছে এখানে তিনশো পঁচানব্বইটা শুরুতে যখন ছিল, বর্তমানে চারশো আটচল্লিশটা, বারোটা অনুসূচি। চুয়াল্লিশের এখানে বি অ্যান্সার দিয়েছে, অপশন দেখতে হবে, এটা আগেকারই বলেছে তাই আমার অপশন বি উত্তর। পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, পঁয়তাল্লিশ নম্বর, ভারতের একটি অন্তর্বাহিনী নদী লুনি নদী, বি নম্বর অ্যান্সার, পেরে গেছো অলরেডি। ছেচল্লিশ, মস্তিষ্কের আবরণীকে বলে, এটাও পারবে, অপশনের দিকে তাকাও। গ্লুকোমা চোখে থাকে, রেটিনা চোখে থাকে, কর্টেক্স জানি না কর্টেক্স অঞ্চল যেটা কি কোনটা, মেনিনজেস, এটা তো মেনিনজাইটিস মস্তিষ্কের রোগ, তো মেনিনজেস মস্তিষ্কের আবরণীকে বলে মেনিনজেস, সি নম্বর অ্যান্সার। সাতচল্লিশ, এটাও পারবে। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? এগারোই জুলাই, বি নম্বর অ্যান্সার।
আটচল্লিশ এটাও পারবে, হলদিঘাটের যুদ্ধ কবে কবে হয়? পনেরোশো ছিয়াত্তর সালে, সি নম্বর অ্যান্সার। উনপঞ্চাশ থেকে একান্ন জিকে আমার তো এক বছর হয়নি এখনও এই ক্লাস, আশা করি এক বছর দেড় বছর হলে জিকেতে স্ট্রং হবে। বাকিগুলো বাকি চ্যাপ্টারগুলো নিতে পারি না টাইমের অভাবে, ওটাও শুরু করব, ধৈর্য ধরে দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। উনপঞ্চাশ থেকে একান্ন রসায়নবিদ্যার জনক উপরোক্ত কেউ নন। রসায়নবিদ্যার জনক হচ্ছে ল্যাভয়সিয়ার। কে? ল্যাভয়সিয়ার। উনপঞ্চাশের এখানে উত্তর কোনটা দিয়েছে? উনপঞ্চাশের উত্তর জানিনি, কিন্তু উপরোক্ত কেউ নন। উত্তর যদি দিয়েও থাকে ভুল উত্তর হবে। ল্যাভয়সিয়ারকে বলা হয় রসায়নবিদ্যার জনক, মনে রাখবে ল্যাভয়সিয়ার। পঞ্চাশ বর্তমান ভারত বইটির কার লেখা? বর্তমান ভারত হচ্ছে স্বামী বিবেকানন্দ। বর্তমান ভারত, সি নম্বর অ্যান্সার। একান্ন নম্বর দক্ষিণ কোরিয়ার রাজধানী হচ্ছে সিওল, উত্তর কোরিয়ার পিয়ংইয়াং, উত্তর কোরিয়ার পিয়ংইয়াং, দক্ষিণ কোরিয়ার সিওল। ব্রাজিলের ব্রাজিলিয়া, ফিলিপিন্সের মনিলা, মেক্সিকো সিটি আমেরিকার কোনো এক সময় ছিল। তো ব্রাজিলের ব্রাজিলিয়া, সিওল হচ্ছে দক্ষিণ কোরিয়ার, উত্তর কোরিয়ার হচ্ছে পিয়ংইয়াং, আর ফিলিপিন্সের হচ্ছে মনিলা, যেটা এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর মনিলা। ফিলিপিন্সের পয়সা কি? পেসো। একান্নর হচ্ছে দক্ষিণ কোরিয়া সিওল। বাহান্ন থেকে পঞ্চান্ন আশা করি এখানেও প্রশ্ন পারবে। বিহু লোকনৃত্যটি ভারতের কোন রাজ্যের? অসমে। বিহু, ভোগালী বিহু, বিহু এ নম্বর। কর্ণাটকের যক্ষগান, মণিপুরের মণিপুরি, মণিপুরের রাজধানী কি? ইম্ফল, এটাও আসতে পারে, মণিপুরের রাজধানী ইম্ফল। কিবুল লামজাও ভাসমান জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মণিপুরে, মণিপুরে অবস্থিত। এটা আসে, বিশ্বের একমাত্র কিবুল লামজাও ভাসমান রাষ্ট্রীয় উদ্যান মণিপুরে অবস্থিত। তেপ্পান্ন বংশগতির একক জিন, সি নম্বর অ্যান্সার। বাকি নেফ্রন, কিডনির গঠনগত কার্যমূলক একক নেফ্রন। নিউরন, স্নায়ুতন্ত্রের গঠনমূলক একক নিউরন। নেফ্রন হচ্ছে কিডনির। মাইটোকন্ড্রিয়া কোষের শক্তির ঘর মাইটোকন্ড্রিয়া। তেপ্পান্নর সি। চুয়ান্ন নম্বর প্যারাডাইস লস্ট, এটাও বলেছি জন মিল্টনের লেখা, Paradise Lost John Milton. Charles Darwin the species of origin, উল্টো বলে দিলাম, the origin of species, the origin of species হচ্ছে চার্লস ডারউইন, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, প্যারাডাইস লস্ট জন মিল্টন।
প্যারাডাইস রিগেন্ট, এটাও মনে হচ্ছে এর আগেও পড়েছিলাম, প্যারাডাইস রিগেন্ট জন মিল্টন। পঞ্চান্ন নম্বর, কাদম্বরীর রচয়িতা কে? বানভট্ট। হর্ষচরিত বানভট্ট, কাদম্বরী বানভট্ট। কার রাজসভায় ছিল? হর্ষবর্ধনের রাজসভায়। বাকি কালিদাস তো মেঘদূতম, কালিদাস, অভিজ্ঞান শকুন্তলম, আরও আছে ভারতের শেক্সপিয়ার বলা হয় কালিদাসকে। আরও নামগুলো সামনে আসলে মনে পড়ে, অনেক টেনে মাথার থেকে বের করা অনেক চাপের বিষয়। পঞ্চান্নর হচ্ছে সি নম্বর। ফিফটি সিক্স থেকে ষাট, মানে ফিফ ছাপ্পান্ন থেকে ষাট, ছাপ্পান্ন নম্বর অভিজ্ঞান শকুন্তলম, একটু আগেই বলে ফেললাম, কালিদাস। ডি নম্বরে train to Pakistan, Khushwant Singh. A train to Pakistan হচ্ছে খুশবন্ত সিং, ডি নম্বর। অভিজ্ঞান শকুন্তলম কালিদাস, মেঘদূতম কালিদাস। সাতান্ন নম্বর এল নিনো সৃষ্টি হয়, এর আগেও এল নিনো মানে ছোট বাচ্চা পড়েছিলাম না, প্রশান্ত মহাসাগরের উষ্ণ বায়ুধারা, উষ্ণ জলধারা, এল নিনো। এ নম্বর দেখো প্রশান্ত মহাসাগর, পেরেছো আশা করি। আটান্ন নম্বর এটাও পারবে, ফল পাকানোর কাজে নিজের কোন নিচের কোনটি ব্যবহার করা হয়? এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেয়। ফল পাকানোর জন্য কোন হরমোন ব্যবহার করা হয়? ইথিলিন। ফল পাকানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? অ্যাসিটিলিন। গ্যাস বললে অ্যাসিটিলিন, হরমোন বললে ইথিলিন। ফল পাকানো হরমোন ইথিলিন, এইভাবে বলে যে ফল পাকানো হরমোন কাকে বলে? ইথিলিন। কোন গ্যাস ব্যবহার করা হয়? অ্যাসিটিলিন গ্যাস ফল পাকানোর ফল পাকানোর জন্য। আটান্ন নম্বর, আটান্নর আটান্নর বি। উনষাট নম্বর, মানুষের মুখবিবরে কত জোড়া লালা গ্রন্থি আছে? তিন জোড়া। এই প্রশ্নটা এসেছিল কোনো পরীক্ষায়, তিন জোড়া। বি নম্বর। ষাট নম্বর এখানেও পারবে, জাপানের মুদ্রা ইয়েন, জাপানের ইয়েন, চীনের ইয়ান, আরেকটা কি ছিল? রেনমিন বিন চীনের। তাহলে ষাটের হচ্ছে সি। দিনার, এটাও জানা দরকার, ইরাকের দিনার, ইরানের রিয়াল। ষাটের সি, জাপানের ইয়েন, চীনের ইয়ান, রেনমিন বিন চীনের, আর ইরাকের হচ্ছে দিনার, আর ইরান ইরান ইরাকের দিনার, ইরানের রিয়াল। ইউরোপ কান্ট্রিতে ইউরো। একষট্টি থেকে চৌষট্টি, একষট্টি নম্বর, কৃত্রিম, একটি কৃত্রিম পলিমার নাইলন, কৃত্রিম পলিমার হচ্ছে nylon, synthetic polymer polyamide, nylon হচ্ছে উত্তর।
বাষট্টি নম্বর, ভারতের প্রথম ইথানল প্ল্যান্ট কোন রাজ্যে উদ্বোধন করা হলো? প্রথম বিহার, বিহার উত্তর, ডি নম্বর অ্যান্সার। ভারতের প্রথম বলেছে, প্রথম ইথানল প্ল্যান্ট কোন রাজ্যে উদ্বোধন করা হলো? বিহার। তেষট্টি নম্বর, লিডার্স পলিটিশিয়ানস সিটিজেন্স বইটির লেখককে? Rashid Kidwai, Rashid Kidwai, A number answer. চৌষট্টি নম্বর, প্রথম বাঙালি মহিলা হিসেবে অক্সিজেন ছাড়াই মাউন্ট এভারেস্ট জয় করলেন Piyali Basak. Very very important এইসব প্রশ্ন, পিয়ালি বসাক, চৌষট্টির বি। পঁয়ষট্টি থেকে আটষট্টি, পঁয়ষট্টি নম্বর, কাকে রাসায়নিক দূত বলা হয়? নিচের পড়েছি আমরা, হরমোনকে রাসায়নিক দূত বা বার্তাবাহক বলা হয়, হরমোনকে রাসায়নিক বার্তাবাহক, পঁয়ষট্টির সি। ছেষট্টি নম্বর, সম্প্রতি কোন দেশ তাদের প্রথম ডিজিটাল সেন্সাস শুরু করেছে? বাংলাদেশ, এ নম্বর, সি নম্বর অ্যান্সার, বাংলাদেশ উত্তর। সাতষট্টি, ডাবল ফল্ট, সম্প্রতি কোন দেশ তাদের প্রথম ডিজিটাল সেন্সাস শুরু করেছে? বাংলাদেশ। ডাবল ফল্ট টেনিস খেলায় শব্দ ডাবল ফল্ট। আটষট্টি, সরকারি চাকুরিতে সমান অধিকার এটি কোন ধরনের মৌলিক অধিকার? সাম্যের অধিকার, বি নম্বর অ্যান্সার। ঊনসত্তর থেকে একাত্তর, ঊনসত্তর ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়? উত্তর কমপ্লিট তোমাদের আশা করি, সি নম্বর রাজস্থান। সত্তর নম্বর, বিশ্ব বাণিজ্য সংস্থা স্থাপিত হয় উনিশশো পঁচানব্বই সালে, সি নম্বর। একাত্তর নম্বর, দামোদর নদের উৎপত্তি হয়েছে ছোটনাগপুর মালভূমি থেকে, ছোটনাগপুর মালভূমি থেকে, ডি নম্বর অ্যান্সার। বাহাত্তর থেকে চুয়াত্তর, বাহাত্তর নম্বর, নিচের কোন শহরে ইউথ টোয়েন্টি সামিট অনুষ্ঠিত হবে? বারাণসী, বি নম্বর অ্যান্সার। তিয়াত্তরতম তিয়াত্তর নম্বর, ভারতের একান্নতম প্রধান বিচারপতি পদে কে নিযুক্ত হয়েছেন? পঞ্চাশতম ছিল ওয়াই ডি ওয়াই চন্দ্রচূড়, একান্নতম ডি ওয়াই চন্দ্রচূড়, ডি নম্বর। চুয়াত্তর নম্বর, নিচের কোন শহরটি কৃষ্ণা নদীর তীরে অবস্থিত? বিজয়ওয়াড়া। হায়দ্রাবাদ মুসি নদী। চুয়াত্তরের হচ্ছে ডি নম্বর অ্যান্সার। পঁচাত্তর নম্বর, ছিয়াত্তর নম্বরটা অঙ্ক, ওটা নিয়ে নিয়েছি কারণ ওটাতে একটা ট্রিক্স আছে ছোট্ট, আর লাস্টে একটু আলাদা টাইপের একটু দরকার আছে, মানে মিষ্টি খাওয়ার পরে একটু যদি ঝাল টক ঝাল হয় তাহলে একটু ভালো লাগে, আবার খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি মুখ করলে ভালো লাগে। মনে করো এই অঙ্কটা একটা মিষ্টি মুখ। পঁচাত্তর নম্বর, রক্তকরবী কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। এবার ছিয়াত্তর নম্বর হচ্ছে একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও দশ পয়সার সংখ্যার অনুপাত।
এক টাকা পঞ্চাশ পয়সা আর হচ্ছে দশ পয়সা, না দশ পয়সা, এদের অনুপাত কত? Three is to four is to ten. একে টাকা করে দাও, তিন টাকা চার পাঁচে কুড়ি, দুইশো পয়সা টাকা করলে দুই টাকা, তাই না? দুই টাকা যোগ, সবগুলো যোগ করো এবার, একশো পয়সা মানে এক টাকা, কত টাকা হচ্ছে? ছয় টাকা। এবার নিচে লেখো ছয় আর উপরে লেখো একশো দুই, আর কার অনুপাতে বের করতে বলেছে? দশ পয়সার অনুপাতের কত? দশ। বাস এইটুকু করো। কি করলাম? এদেরকে টাকা করলাম, এটা তো টাকার অনুপাত, তিন টাকা পাচ্ছি, পঞ্চাশ পয়সা চার দিয়ে গুণ করলে দুইশো পয়সাকে দুই টাকা পাচ্ছি, দশ দিয়ে দশকে গুণ করলে একশো পয়সা এক টাকা পেলাম। টোটালটা টোটাল কত পেলাম? ছয় ইউনিট। দশ পয়সার অনুপাত দিয়ে ভাগ করলে ইয়ে কি বলেছে? দশ পয়সার সংখ্যা বের করতে বলেছে, এর অনুপাত কত? দশ, তাই এখানে দশ লিখে দিলাম। ছয়কে ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, একশো সত্তর উত্তর। এই হলো কার্তিক চন্দ্র মণ্ডলের বাইশ নম্বর সেট। শেষের সেটটা নিলাম, বাকি সেটগুলো আস্তে আস্তে দেবো এক একের পর এক। সময় হয়ে ওঠে না, অনেক সময় দেখতে হয় কোন সেটটা একটু নরম, একটু ভালো, ইন্টারেস্টিং, মজাদার, কষ্টা একদম মানে কষ্টা বলতে মানে উত্তরই পারা যায় না, সেগুলো তো কষ্টা কষ্টা প্রশ্ন, ওগুলোকে করতে গেলে আমি আমি বলতে গেলেও কষ্ট হবে, তোমরা প্রশ্ন পড়ে উত্তর বললেও তোমাদেরও কষ্ট হবে। তা আশা করি ক্লাসটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে দেখার পরে, আগে না, আর বেশি বেশি করে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। শেষ করলাম কার্তিক চন্দ্র মণ্ডলের বাইশ নম্বর সেট।